গোয়ার রূপচাঁদা, ডিফারেন্ট ডিফারেন্ট এগুলো অনেক টাইপের রূপচাঁদা আমাদের ইয়েতেও পাওয়া যায়, এখানে আমাদের কক্সবাজারও পাওয়া যায়।
এই যে
কক্সবাজার না, সরি, সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন গেলে দেখা যায়, কক্সবাজারও আছে।
আজকে আমরা এই পাশে গোয়ার এই কালাঙ্গুট বিচের পাশে হচ্ছে একটা ফিশ মার্কেট ছিল, ওই মার্কেটে এখান থেকে ফিশ, তারপর হচ্ছে মাটন এগুলো কিনে নিয়ে আসছি। ফিশ তারপর মাটন এগুলো কিনে নিয়ে আসছি, এখানে রান্না করে আমরা খাবো। এই জিনিসটা আমাদের কাছে অনেক ভালো লাগে যে অ্যাপার্টমেন্টে বসে রান্না করে এখানকার লোকাল ফুড, লোকাল বাজার থেকে মাছ বা মাংস যাই পাই নিয়ে এসে রান্না করে ফ্ল্যাটে বসে খাওয়া, জিনিসগুলো খুব ভালো লাগে। এটাই করতেছি। এই মাছটা হচ্ছে ফ্রাই করব। এই ফ্রাইয়ের মশলা আলাদা আলাদা সবকিছু কিনে নিয়ে আসছি, আপনাদেরকে দেখাবো। আগে এই মাছটা আগে কেটে নেই। ওখানে মাছ কেটে দিত, কিন্তু আমার কাছে মনে হয়েছে নিয়ে এসে কাটি, কেটে নিজে রান্না করলে আর একটু বেশি ভালো লাগবে, তাই না কেটে নিয়ে আসছি।
মাছের মুখটা কিন্তু দেখতে কেমন না, ঠোঁটটা পুরাই
এটা পুরো লাল হয়ে গেছে, এটা দেখো না এটার কালারটা।
লিপস্টিক লাগানো।
হ্যাঁ, দুইটা দুই কালারের, একটা পিঙ্ক কালার একটা রেড কালার। এটা মনে হচ্ছে রেড লিপস্টিক লাগাইছে আর এটা ন্যাচারাল পিঙ্ক। মাছ ধোয়া শেষ, এখন হচ্ছে মাছ কাটাও শেষ। এখন এই সাইড থেকে একটু কেটে নিচ্ছি। আসলে মাছের নামটা কি এটাই আসলে আমরা জানি না। মাছটা তো নিয়ে আসছি, দেখতে সুন্দর লাগছিল তাই, কিন্তু নামটা কি আসলে জানি না। আপনারা যদি কেউ জানেন কমেন্ট করে জানায় যে মাছের নামটা কি। আমরা আসলে সব টাইপের মশলাও কিনে নিয়ে আসছি। এখন হচ্ছে এই মাছের মশলা, মাছের এখানে ইন্ডিয়াতে এত টাইপের মশলা পাওয়া যায়, মানে মাছের কারির মশলা আলাদা, মাছের ফ্রাই মশলা আলাদা, মানে এত এত মশলা আছে এখানে। মানে আমার কাছে জিনিসটা অবাকই লাগে যে এত মশলা দেখলে মনে হয় সবকিছু নিয়ে বাংলাদেশে নিয়ে যাই, নিয়ে ডিফারেন্ট ডিফারেন্ট রান্না করে খাইতে পারবো। যাই হোক, এখন হচ্ছে যা মশলাগুলো কিনে নিয়ে আসছি কি কি আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে মাটন রান্না করার জন্য পেঁয়াজ নিচ্ছি একটা, যেহেতু কম কম রান্না করব তাই একটাই লাগবে, বেশি নিয়ে অপচয় করা ভালো না। আর এখানে কিছু কাঁচামরিচ আছে, এগুলো সাইড করে রাখি, লাগবে। টমেটো তো একটা নিছিলাম, দুটো হয়ে গেছে কেমনে? তুমি আবার একটা নিছিলা?
আমি একটা নিয়েছিলাম। হুম।
ও আচ্ছা, এই দুটো টমেটো। তারপর হচ্ছে এটা হচ্ছে ফিশ ফ্রাই মশলা, এটা হচ্ছে ফিশের জন্য নিছি। আর এটা হচ্ছে আর SRR এটা চিলি পাউডার, আর হচ্ছে মাটন মশলা, এটাও SRR কোম্পানির।
এ হুম।
আর হচ্ছে এটা জিঞ্জার গার্লিক পেস্ট। আর এখানে হচ্ছে দুইটা আলু, আর এই যে চালও নিয়ে আসছি আধা কেজি, এটা দিয়ে ভাত রান্না করব। এগুলো হচ্ছে আমাদের মশলা, এখন এগুলো দিয়ে সব রান্না বসাবো।
এখানে কি মশলা?
না, এটা হচ্ছে কালকে শ্যাম্পু নিয়েছিলাম যেগুলো।
ও আচ্ছা আচ্ছা।
এখানে কিন্তু আমাদের যে এই পাঞ্জাবি সামোসা না সিঙ্গারা আনছিলা, ওইটাও আছে।
ও আচ্ছা, হ্যাঁ সিঙ্গার আছে।
ফিশটা আরেকবার একটু ধুয়ে, ও আমরা তো লবণও কিনছিলাম,
হ্যাঁ, লবণের প্যাকেটটা।
লবণটা আমি খুলে রাখছি। লবণ আর কি দেখাবো, লবণ তো লবণই। মাছটা ধোয়া হয়ে গেছে, এখন কিছুক্ষণ মশলা মাখিয়ে রাখলে মাছের ভেতরে মশলাটা ঢুকবে। ফার্স্ট একটু লবণ নিয়ে নিই, একটু স্পুনটা নেই, একটু চলে আসো। ফিশ মশলাটা কোথায়? এটা আচ্ছা, এটার মধ্যে কি লবণ দেয়া আছে? আছে। ভিতরে ভিতরে দিয়ে দিলে মশলাগুলো ঢুকবে ভিতরে।
এ মশলাটা হাত দিয়ে না নিয়ে হাতে নাও, এখান থেকে প্যাকেটের মধ্যে হাতে আঙুল না ঢুকে এভাবে নাও।
এটা ভালো বুদ্ধি। আপনাদের জন্য ট্রাই করি সুন্দর করে ভিডিও বানানোর জন্য, চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও করার জন্য। আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করেন। মাছটা মাখানো হয়ে গেছে, আমার মনে হয় একটু লবণ দিয়ে দিলে ভালো হয়, কারণ এখানে লবণ কমই আছে।
আর একটু দিবা মশলা? একটু কম কম লাগতেছে।
ফিশে না বেশি মশলা দিলে না ভালো লাগে না, কম মশলায় ফিশ কারি মানে ভাজাটা ভালো হয়।
আচ্ছা
আম্মুদেরকে তাই দেখি,
আচ্ছা।
কম মশলায় টেস্ট বেশি। আমি যতবারই বেশি মশলা দিয়ে করছি টেস্ট ভালো হয় না।
আচ্ছা, লবণটা একটু বেশি দাও, লবণটা নাহলে পরে আবার লবণ কম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আমি দিব দিব, আমি আগে মাখায় আগে চেক করে নিই।
ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, কারণ মশলাটা ভিতরে যতক্ষণ ঢুকবে তত ভালো হবে, খেতে মজা হবে। মাছ থাকুক, এখন আমি চিকেনটা রেডি করব।
এটা কি ফ্রিজে রেখে দিবা?
এই চিকেন না, এখন আমি মাটনটা রেডি করব। হ্যাঁ, এটা ফ্রিজে থাকুক, যখন খাবা তখন ফ্রাই করে দিব। মশলা যেটা আছে ওটা ওয়েস্ট করবো না, এটা মাটনের মধ্যে মাখায় ফেলবো, অপচয় করা ভালো না। ফিশ মশলাই তো, সমস্যা নাই। এটা হচ্ছে আগে আদা রসুনটা দিব।
একটু সাইড দিয়ে কাটো, পুরোটা কাটো না।
দেখি প্যাকেটের মশলাগুলো কেমন হয় দেখো। ও, মনে হয় এখনই ফ্রেশ বেটে রাখছি, কি সুন্দর স্মেল আসতেছে। যে এসেন্স, এসেন্স দেওয়া নাকি?
হুম,
এত ফ্রেশ ফ্লেভার কেমনে আসে?
জানি না তো।
এটা কি এসেন্স দেওয়া কিনা বুঝতেছি না, মানে এত ফ্রেশ একটা স্মেল আসতেছে, মনে হয় এখনই হাতে বেটে বা ব্লেন্ডার করে ইউজ করি না, ওইরকম একটা স্মেল আসতেছে। তো যাই হোক, কিছু একটা হবে।
এই আদা রসুনের বাটাটা কিন্তু খুব ভালো একটা জিনিস, মানে ওদের কিন্তু খুব ভালো একটা, মানে বিজনেস পারপাস হিসেবে বলো, মানুষের চাহিদা হিসেবে বলো, এই জিনিসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
বাংলাদেশে কি এরকম পাওয়া যায় ছোট প্যাকেটের মধ্যে?
না, আমি দেখি নাই, বা না মনে হয় না পাওয়া যায়, আমি জানি না আসলে।
গেলেও ওই যে কোটায় যাওয়া যাওয়া পাওয়া যেতে পারে।
হ্যাঁ, পেস্ট পাওয়া যায় না, গুঁড়াগুলো পাওয়া যায়, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এখন পাওয়া যায় কিনা।
তো এটা 10 টাকা না?
হ্যাঁ, 10 রুপি।
এটা 10 রুপি নিছে একটা সিঙ্গেল টাইম ইউজের জন্য। ভালোই। কারো একটা।
শেষ। এখন হচ্ছে এই মিট মশলাটা দিয়ে দিব, এটা সবটুকুই দিয়ে দিব, অল্পই আছে। আর এটার মধ্যে আছে এটা রেড চিলি পাউডার, চিলি পাউডারটা দিব আর কি। ঝাল তো খাবা না,
হুম
অল্পই দিই, বেশি ঝাল হয়ে যেতে পারে আবার।
হুম হুম।
একটু মরিচ দিয়ে দিই, আমি সব একসাথে মিক্স করে বসাই দিব। মরিচ বেশি দিব না, পরে ঝাল হয়ে গেলে পরে লাগলে দেওয়া যাবে। দেখি চুলাটা বসাই দিই।
আমরা কি, ও আমরা তো একসাথে 60 রুপি সবকিছু বলতে দুইটা টমেটো ছিল, লবণ ছিল,
সব কিছু 60 টাকা, 60 রুপি নিছে। সব কিছুর মধ্যে একটা পেঁয়াজ ছিল, দুইটা টমেটো ছিল, এই যে এখানে, হ্যাঁ লবণ ছিল, লবণ হাফ কেজির মতো ছিল লবণ।
আলু ছিল দুইটা,
পেঁয়াজ এইখানে আছে কিছু, এখানে তিন চারটা দিছো, এগুলা ছিল। আলু ছিল একটা, আলু একটা না, আলু দুইটা, আর কি ছিল?
দুইটা, এই তো এগুলোই। আর টমেটো তো বলছো না?
এগুলোই ছিল। হ্যাঁ।
এগুলোই, আর না, আর কিছু না। আমার হচ্ছে রান্নাঘর যেখানেই থাক, ঘুরতে যাই বা নিজের বাসা তো বাসায়, এই রান্নাঘর ক্লিন বা ময়লা থাকলে আমার ভালো লাগে না রান্না করতে, এর জন্য বারবার আগে একটু ক্লিন করে নিচ্ছি। দিতে হবে। কোনো লবণ টবণ কিছু দিই নাই, লবণটা দিয়ে দিব। কাটার বোর্ড কিছু আছে? হ্যাঁ, পেঁয়াজটা কাটি। চোখ দিয়ে পানি পড়তেছে পেঁয়াজ কেটে, অনেক ঝাঁঝ।
এত ঝাঁঝ ইন্ডিয়ান পেঁয়াজে না ঝাঁঝ নাই?
কি বলছে এত ঝাঁঝ
অবশ্যই এটা তো এখন দেশি পেঁয়াজ হয়ে গেছে,
কিরকম দেশি পেঁয়াজ হয়ে গেছে মানে?
আমরা ইন্ডিয়াতে কাটতেছি না,
ও আচ্ছা, হ্যাঁ।
ওই হিসেবে তো এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ তো ঝাঁঝ বেশিই থাকে, ঠিকই আছে।
ও ধুয়ে টমেটোটা একটাই দিই, হ্যাঁ, বেশি টমেটো পরে লাগলে আবার দিব আমি, কারণ বেশি দিতে গেলে নষ্ট হয়ে যেতে পারে টেস্ট, টমেটোর টেস্ট। একটু লবণ দিয়ে দিই, একটু ব্ল্যাক পেপার দিয়ে দিই,
পড়তেছে কিন্তু, শক্ত করে ঘুরাও।
আর লাগবে না।
এটা এখানে কি কি আছে একটু দেখাই। এখানে যা যা প্রয়োজন মোটামুটি সব কিছু দিয়ে দিছে।
দেখো আমি আলু ছিল।
ছুরি আছে বেশ কয়েকটা, এখানে বড় ছুরিও আছে।
আমি একটু মাটনে বাটার দিব, একটু স্পেশাল করে খাবো, তাই একটু স্পেশাল ভাবে রান্না করতেছি। স্পেশাল না, আসলে বাটারই দিতেছি, সবকিছু স্পেশালই তো। যাই হোক, মাটনে
আচ্ছা হবে না, একটা স্পেশালও হবে, স্পেশাল নাও হবে, কিছু একটা হবে, সমস্যা।
একটু বাটার দিয়ে দিলাম, তেল না দিয়ে বাটারটা দিতেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব মজা লাগবে।
আমুল বাটার, ইন্ডিয়াতে এই আমুলটা প্রচুর, এই আমুল বাটার চিজ এটা প্রচুর ইউজ হয়।
এখানে মশলাটা আমি কষাইতেছি, মশলা কষানো হোক, এরপরে হচ্ছে রান্নাটা ফাইনাল হলে, ও আলুও কেটে রাখছি, আলুটা মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আলু দিয়ে রান্না করব। না, মাংসটা যখন হাফ কুক হয়ে যাবে তখন আলুটা দিয়ে দিব। এখন মাংসটা কষতে থাক। মাংসটা হয়ে গেছে আমার। আমি অফ ক্যামেরায় হচ্ছে আলু তো কেটেই রাখছিলাম, আলু দিয়ে দিছিলাম। নাও, গরম গরম ভাত আর গরম গরম মাটন।
মজা লাগতেছে?
আসলে নিজের খাবারে নিজে খেয়ে রিভিউ দিব।
না, আমি খাইছি, আমার কাছে ভালোই মজা লাগছে।
মাংসটা কি সফট হয়েছে দেখো, হাত দিয়ে ছিঁড়ে যাইতেছে।
হ্যাঁ, মাংসটা অনেক সফট হয়েছে। আর <clears throat> আমি মাটন খাবো খাবো কেন করতেছি, তুমি দার্জিলিংয়ে আমাকে একবার অনেক মজার মাটন রান্না করে খাওয়াইছিলা, এবং এটার জন্যই আমি মাটন খাইতে ইচ্ছা করতেছিল অনেক।
আসলে অনেক মজা হয়েছে,
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
তো খুবই মজা। আমরা এবার খাওয়া দাওয়া করি। খাবারটা খুব মজা লাগতেছে, একদম গরম গরম খাবার,
আমাদের বাইরে খাবার খাওয়ার থেকে এটা বেস্ট।
বেস্ট, আসলে বেস্ট। কারণ এভাবে নিজের হাতে রান্না করে খাওয়া তো এমনিই মজা লাগে।
খুবই মজা, খুবই মজা লাগছে।
আর জাস্ট এবার আমরা খাওয়া দাওয়া করি। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি একটা সাবস্ক্রাইব করে দিন। অনেক কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, যদি ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন সবাই।